আকাশ, এটা তুমি তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি চাই না আরুষিকে নিয়ে কোনো ইস্যু তৈরি হোক, আমি চাই না আরুষির পাস্ট নিয়ে কোনো কথাবার্তা হোক। আমি তো এটা ভেবে অবাক হয়েছি তুমি কি করে অ্যালাউ করলে ওকে অডিশনের জন্য।
আমি তো এটা ভেবে অবাক হয়ে যাচ্ছি যে তুমি কেন এখনো আরুষিকে নিয়ে ভয় পাচ্ছ? তুমি তুমি নিজে ভয় পাচ্ছ বলে ওর ওর স্বপ্নটাকে অগ্রাহ্য করে যাবে। আরুর ওই ট্যালেন্ট হান্টে পার্টিসিপেট করাটা ওর স্বপ্ন আকাশ। বাবা মা হিসেবে মেয়ের স্বপ্ন যাতে সফল হয় সেটা দেখাটাও তো জরুরি আকাশ।
ইরা, আমি তোমাকে বোঝাতেই পারছি না।
তো তুমি একটু ভালো করে মনে করে দেখো, একদিন এই তুমি আমাকে কত উৎসাহ দিয়েছিলে এরকমই একটা ট্যালেন্ট হান্টে যোগ দেওয়ার জন্য।
ইরা, ওটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, ওটা আমার কাছে একটা গর্বের ব্যাপার ছিল। বাট আজ যদি আরুষি ওই কন্টেস্টে যায় তাহলে সেটা আমাদের কাছে খুব অপমানের হবে, লজ্জার হবে।
কি বলছো
অবাক হচ্ছ তুমি? তুমি জানো না লোকেরা কি বলছে? তুমি একদম জানো না যে আরুষিকে দেখলে সবাই কি কমেন্ট করে? তুমি চাও যে ওরা যেন আরো সুযোগ পাক, আমাদেরকে নিয়ে হাসাহাসি করুক, লোকে আরো খারাপ খারাপ কথা বলুক।
আকাশ, বারবার তোমাকে সেই একই কথা বলতে হচ্ছে। লোকজন কি বলছে, লোকজন কি কমেন্টস করছে সেটা ধরে যদি আমি আমার মেয়েকে নিয়ে বাড়িতে বসে থাকি তাহলে ওর তো স্বপ্নটা সফল হবে না। এটাই তো আমাদের লড়াই আকাশ, একদিন না একদিন তো আরুকে সমাজের চোখে চোখ রেখে দাঁড়াতে হবে। আকাশ, তুমি প্লিজ একটু বিশ্বাস রাখো ওর উপর।
ইরা, আমি তো বিশ্বাস রেখেছিলাম, রাখিনি? আমি তো ভেবেছিলাম তুমি সবটা সামলে নিতে পারবে। আমি ভেবেছিলাম তুমি ওকে পড়াশোনা করিয়ে নিজের পায়ে দাঁড় করাতে সাহায্য করবে, কিন্তু তুমি হঠাৎ করে এদিকে ঘুরে গেলে।
কি বলছো আকাশ, ঘুরে গেলে মানে? ও তো পড়াশোনাটা ছেড়ে দেয়নি, পড়াশোনাটাও মন দিয়েই করছে, কিন্তু ওর ভালোবাসা তো গানও, সেটাও যদি পাশাপাশি একসাথে চলতে থাকে তাহলে ক্ষতি কি?
ইরা, তুমি কি করতে চাইছো আমি সত্যিই বুঝতে পারছি না। তুমি কি চাইছো বলো তো? তুমি চাইছো যে নিজের স্বপ্ন আরুষির মধ্যে দিয়ে পূরণ করতে, কিন্তু এটা হবে না। আমি শেষবারের মতো তোমাকে বলে দিচ্ছি, আমিও কিন্তু আরুষির গার্জেন, তাই আমি বলছি আমি আরুষিকে কিছুতেই ওই ট্যালেন্ট হান্টে পার্টিসিপেট করতে দেবো না। আমি বাবা হিসেবে চাই না এক্ষুনি ও সবার সামনে দাঁড়াক।
তার জন্য যা যা করতে হয় আমি করব।
তাহলে আকাশ, আমি ওর মা হিসেবে একটা কথা তোমায় জানাচ্ছি। ওর যা স্বপ্ন সেটা আমি মা হয়ে চাই পূরণ হোক। আমি ওকে কোনো কিছুতে বাধা দেব না।
এটা তুমি আমার এগেনস্টে যাচ্ছ?
আমি তোমার এগেনস্টে যেতে চাই না আকাশ, কিন্তু কি করব বলো, তুমি তো আর কোনো উপায় রাখছো না। আমার মেয়ের জন্য আমাকে তোমার এগেনস্টে যেতে হচ্ছে।
এই কদিনে তুমি এতটা পাল্টে গেলে? তোমার কাছে আমার ইচ্ছে, আমার সম্মানের থেকে তোমার জেদটাই বড় হলো। ওই ছিলাম পিয়ালি বুদ্ধি ঠিকই বলেছে, তুমি তোমার জেদের বশে এসব করছো।
এটা তুমি বলছো আকাশ? আমার মেয়ের জন্য আমি এইটুকু করব না?
আর আমাদের যদি এটাতে অপমান হয় তাও তুমি করবে।
ঠিক আছে, সেই দায়টা নয় আমিই নেব।
তার মানে তুমি আমার কথা শুনবে না, তাই তো? ঠিক আছে, আমার কথার যখন তোমাদের কাছে কোনো দামই নেই, তাহলে আমি আর এখানে আসবো না। ঠিক আছে, তুমি যখন তোমার মেয়ের ডিসিশন একাই নেবে, তখন তুমি আর আমাকে পাশে পাবে না।
আমি জানি আকাশ, তুমি একদিন ঠিক বুঝবে আমার ডিসিশন ভুল ছিল না। না না, বাবা মাকে আলাদা হতে দেব না আমি। আমি নিজেকে প্রমাণ করব, নিজেকে প্রমাণ করেই বাবা মাকে আবার এক করব।
ব্যাস, তাহলে হয়েই গেল। আমি যা বুঝছি, বুঝলে ঝিলি, নিচের তলাটা তাহলে পুরোপুরি আমাদের ভাগ থাকবে, আর ওপর তলাটা মিস্টার চ্যাটার্জির।
এই আমাদের মানে কারা কারা?
কারা কারা আবার, মানে আমি, ডাম্পু আর তোমার দাদা ভাই।
বা বৌদি, কি সুন্দর হিসেব করেছো। মানে তুমি বলছো যে এই পুরো নিচের তলাটা তোমাদের আর ওপরের তলাটা আকাশ দাদের, রাইট?
হ্যাঁ।
তাহলে আমি কোথায় থাকবো? বাড়ির বাইরে? আমার ভাগের কি হবে?
তাছাড়া ছোটি আছে, ওর ভাগেরই বা কি হবে?
এই ঝিলি, ঝিলি এসব কি বলছো বলো তো? আমি তো ভাবতেই পারি না যে তুমি বা ছোটি এ বাড়িতে ভাগ চাইবে। দেখো, আমার কথাটা একটু বোঝো, তোমাদের তো বিয়ে হয়ে গেছে তাই না? বিয়ের পর তোমরা ভাগ নিয়ে কি করবে বলো তো? আর তাছাড়া ঝিলি, তুমি তুমি এরকম কথা বলছো, তোমার বর ও তো কত বড় লোক তাই না?
বর বড় লোক, তাতে আমার কি যায় আসে? আমার ভাগ চাই মানে চাই, ব্যাস।
উফ, এ লোভ যেন আর কিছুতেই মেটে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে।
না না বৌদি, ঠিক আছে দেখা যাবে বললে তো হবে না। তুমি তো নিশ্চয়ই এখন রুলস জানো, এখন মেয়েদেরও প্রপার্টিতে সমান ভাগ থাকে, বুঝলে?
শেষ অব্দি এটাও দেখাচ্ছিল ইরা দিদির এই ভালোবাসার বাড়ি, এই বাড়িখানাকে এরা টুকরো টুকরো করে ফেলবে ভাগ করে।
তাই যদি এই পুরো নিচের তলাটা ভাগ হয় তাহলে অর্ধেক পোর্শন আমার।
তোমাদের কি বিচার গো? হ্যাঁ, বাড়ির যে মালিক সে ওই ওপরের দুটো ঘরে থাকবে, আর তোমরা সবাই মিলে এই পুরো নিচটাকে ভাগাভাগি করে নিয়ে নিজেদের মতো নিজেরা দখল করে থাকবে। তোমরা ভুলে যেও না, এই বাড়িতে নীল দাদাবাবু আর স্যান্ডি দিদিরও কিন্তু অধিকার রয়েছে, ওদেরও ভাগ রয়েছে।
কাকলি বৌদি, তোমার এই কথার মাঝে কথা বলার অভ্যেসটা এখনো গেল না।
আমি ভুল তো কিছু বলিনি, ন্যায্য কথা বলেছি।
না কাকলি বৌদি, তুমি একটু বেশি কথা বলেছো। দেখো, নীল, তিস্তা বা স্যান্ডি, ওদের তো আর নিচের তলায় কোনো ভাগ নেই। ওদের ভাগ বাটোয়ারা যা করার সেটা ওরা ওদের দাদার সঙ্গে বুঝে নেবে, তাও ওপর তলায়। যাকে যাক, তোমাকে এত বেশি কথা বলতে তো কেউ বলেনি, যাও এখান থেকে, যাও।
বাবা, ভাগাভাগি দেখছি শেষ পর্যায়ে এসে থেমেছে।
কেন, তোমারও এই ভাগাভাগির মধ্যে ভাগ চাই বুঝি?
না না, আমার কোনো ভাগ ফাগ লাগবে না, ইনফ্যাক্ট আমার কোনো ইন্টারেস্টও নেই। আমি জানতে চাইছি তুমি বা ওই ঝিলাম, তোমরা ঠিক কোন অধিকারে ভাগ চাইছো বলো তো?
মানে?
মানে যার জন্য তোমাদের সাথে এই বাড়ির সম্পর্ক, মানে ইরাবতী, সেই তো এই বাড়ি ছেড়ে চলে গেছে।
অভিজ্ঞতা প্লিজ বাজে বকো না তো। আমরা এই বাড়িতে 40-45 ইয়ার্স ধরে আছি, তাই ভাগ চাওয়ার অধিকার আমাদেরও আছে। সব কিছুকে এত কমপ্লিকেটেড করো না, বরং তোমারও যদি ওই একটু ছোট্ট ভাগটাগ লাগবে বলো, আমরা ভেবে দেখবো।
আমার কথা তোমাদের না ভাবলেও চলবে। আমার অবাক কি লাগছে জানো, মানে ইরা চলে যেতে না যেতেই তোমরা ভাগাভাগি করা শুরু করে দিয়েছ।
হ্যাঁ দিয়েছি, কেননা দিতে বাধ্য হয়েছি। কিন্তু একটা কথা আমি কিছুতেই বুঝে উঠতে পারছি না, তাতে তোমার কি প্রবলেম হচ্ছে? দেখো, তোমার সাথে এমনিতেও আমাদের কোনো কথা নেই, আমাদের যা কিছু বলার মিস্টার চ্যাটার্জির সঙ্গে বলবো।
আর তোমাদের কি মনে হয় মিস্টার আকাশ চ্যাটার্জি তোমাদের এই প্রস্তাবে রাজি হবে?
রাজি তো আকাশ দাকে হতেই হবে। আফটার অল আমাদেরও তো আমাদের ছেলে মেয়েদের ফিউচারের কথা ভাবতে হবে, ফিউচার সিকিওর করতে হবে। নাহলে তো দি শুধু নিজের ছেলে, I mean ছেলে না, নিজের মেয়ে, স্পেশালি নিজের মেয়ের ফিউচার কথা ভেবেই সবকিছু উড়িয়ে দেবে। তা তো হতে দেওয়া যায় না, রাইট? হ্যালো, হ্যাঁ মিস্টার চৌধুরী, বিলটা তৈরি তো?
কি যে করি, এসব সামলাতে পারবে তো ইরা? টিয়াও তোর কাছে গেছে, আমার মনে হচ্ছে আমিও চলে যাই, কিন্তু আকাশ, ওর পাশে যে আমাকেই দাঁড়াতে হবে।
ইরাবতীর চুপকথা।